আসসালামু আলাইকুম। আজকে আমি ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এ পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে আরও অনেক সুস্বাদু হয়। আশা করি ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। আমি ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা তৈরি করব, এজন্য একটি বাটিতে নিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ লেবুর রস। এতে করে ডিমের যে একটা ফ্লেভার থাকে সেটা আর থাকবে না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনি গলে যায়। এখন দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ লবণ। লবণ দিয়ে আবারও ভালোভাবে মিশাতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে বাটি দিয়ে চিনি দিয়েছি সেই বাটি দিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এখন অল্প অল্প করে দুধ দিয়ে একটি পাতলা বেটার তৈরি করে নেব। আমার এখানে দুধ লেগেছে 1.5 কাপ। সুন্দর একটা স্মুথ বেটার তৈরি করে নিলাম। এখন এখান থেকে কিছুটা বেটার আমি অন্য বাটিতে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু food কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা কীরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে অল্প কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা বানাতে আমার ডিম লাগবে, এজন্য 2টা ডিম ভেজে নিচ্ছি। 2টা ডিমের কুসুম দুটো পাশাপাশি রেখে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে খুবই সুন্দর হবে।
এভাবেই করে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। আগে আমি পাটিসাপটার যে সাদা বেটার তৈরি করে রেখেছিলাম, সে বেটার দিয়ে একটি পাতলা রুটি তৈরি করে নেব। এজন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো বেটার দিয়ে আলতোভাবে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। রুটিটা একটু শক্ত করে ভেজে নিতে হবে। এখন ডিমটা দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি, যেমন আমরা পাটিসাপটা পিঠা তৈরি করে এভাবেই করে পেঁচিয়ে নিলাম। এভাবেই করে আবারও একটা food কালার দিয়ে রুটি ভেজে নেব। এখন যে পাটিসাপটা পিঠাটা তৈরি করে রেখেছিলাম সেটা উপরে দিয়ে আবারও পেঁচিয়ে নিলাম। এভাবেই করে আমি 4-5টা লেয়ার দিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম সাদা যে বেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এভাবেই করে একটি রোল তৈরি করে নেব। দেখুন আমার পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন কেটে আপনাদের সাথে শেয়ার করব। আমি এভাবেই করে স্লাইস করে কেটে নিলাম। দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ সুস্বাদু। আপনারা চাইলে এভাবেই করে ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। একবার হলেও এভাবে করে তৈরি করে দেখবেন, বাচ্চারা তো বটেই, ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।